আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিউয়ার্স, এম এইচ কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আমাদের একটি নতুন প্রজেক্টে। আর এই প্রজেক্টে আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে আমাদের পিলারগুলো কালো কেন, আর বলতেছেন যে পিলারগুলোতে কোন সিমেন্ট ব্যবহার করা হয়েছে, এত কালো দেখা যাচ্ছে কেন, এই পিলারগুলো কালো দেখার কারণ কি, সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা সকলেই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর আপনারা বিল্ডিং নির্মাণের যে কোনো বিষয়ে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে জানতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা বিল্ডিং নির্মাণের কাজ করে থাকি। আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি আমাদেরকে দিয়ে নির্মাণ কাজ করাতে পারেন। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে আমরা এখন যাই আপনাদেরকে দেখাই যে আসলে আমাদের সাইডে যে কলমগুলো আমরা ঢালাই করেছি, এই কলমগুলো কেন কালো কালার, এখানে কোন সিমেন্ট ব্যবহার করা হয়েছে আর কেন এটা কালো দেখা যাচ্ছে, আমরা আজকে সেই বিষয়ে আলোচনা করি। তো ভিউয়ার্স, তার আগে বলে রাখি যে আমরা যে কাজটি করতেছি এটা কিন্তু একটি ছয়তলা ফাউন্ডেশনের বাড়ি। আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই বিল্ডিংয়ের পাশেই রয়েছে কিন্তু একটি পুকুর, আর এই পুকুরের পাশে কিন্তু আমরা এই বিল্ডিংটি নির্মাণ করতেছি। আর দেখতে পাচ্ছেন যে আমাদের বেসে কি পরিমাণ পানি জমে গিয়েছে। এটি একটি ছয়তলা ফাউন্ডেশনের বাড়ি। আর আপনাদেরকে আমরা সেই কলমগুলো দেখাচ্ছি এখন। কলমগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কলমগুলোতে কি ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের প্রতিটি কলমেই কালো হয়ে আছে, এদিকে আছে, আবার এদিকে দেখছে দেখতে পাচ্ছেন। তো এই পিলারগুলো কালো হওয়ার কারণ হচ্ছে একটাই, যে আসলে আমরা এই পিলারগুলোতে ঢালাইয়ের পরে আমরা ভিটামিন ব্যবহার করেছি, যেটাকে আলকাতরা বলে। এই আলকাতরাগুলো আমরা এই শর্ট কলমগুলোতে ব্যবহার করেছি। আর এই আলকাতরাগুলো ব্যবহার করার কারণ হচ্ছে যে যেহেতু এটি ফাউন্ডেশনের কাজ, নিচে পানি দেখেন, দেখতে পাচ্ছেন পানি থাকে, এই আলকাতরাগুলো ব্যবহার করলে পিলারগুলো সহজেই ড্যাম হবে না, কারণ আলকাতরা ব্যবহার করলে পানি কিন্তু পিলারে চুষতে পারবে না। তো মূলত এই কারণেই আমরা এই পিলারগুলোতে আলকাতরা ব্যবহার করেছি। ফাউন্ডেশনে শুধু ব্যবহার করব আমরা, উপরে ব্যবহার করব না, কারণ নিচে যেহেতু পানি রয়েছে এই কারণেই ব্যবহার করছি। তো আপনারা বুঝতে পারলেন যে আসলে কেন এই পিলারগুলো কালো। আসলে সিমেন্টের কারণে না, এখানে রঙও করা হয় নাই, এখানে আলকাতরা ব্যবহার করা হয়েছে যেন এই ফাউন্ডেশনটা যে করেছি আমরা, এটা যেন সহজেই ড্যাম না হয়ে যায়, এই কারণেই কিন্তু আমরা এই পিলারগুলোতে আলকাতরা ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো কিছু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আপনারা জানাবেন। তো ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।